আচ্ছা তুমি একটু খিচুড়ি গানটা শোনা যেত, খিচুড়ি গানটা।
খিচুড়ি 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 থাকে না পাইয়ে লাগে না কি করি।
এখানে ছোট ছোট করে বেগুনগুলো ভাজা করে নিচ্ছি। আর আজকে রান্নাগুলো সব তাড়াহুড়া তাড়াহুড়ার মধ্যেই দেখাচ্ছি। অনেক কিছু রান্না হচ্ছে, কিসের জন্য হচ্ছে না হচ্ছে সবটাই দেখাবো তোমাদেরকে, সঙ্গে থাকো। আর এখানে বেগুন ভাজা করার পরে এই যে মাছটা এখন বেছে রাখবো, কারণ আলুটা ভাজার পরে কিন্তু মাছটা বেছে নিচ্ছি। তো এখানে দেখো মাথাটা সবার আগে ভেজে নিলাম, কারণ আজকে হবে লাউ, মাথা দিয়ে লাউ হবে। এটা হচ্ছে মাছের তেল। তো আজকে মাছের তেলের কোনো কিছুই করা হবে না, ওটা এরকমই থাকবে। শুধু এখন যেই মাছগুলো লাগবে আর মাথাটা লাগবে তো সেটাই আমি এখন আপাতত বেছে নিচ্ছি, কারণ মাছের তেল কিন্তু আমি বসিয়ে দিয়েছি ভাজা করার জন্য। তো সর্বপ্রথমে এখানে আমি মাথাটা ভেজে নিচ্ছি, কারণ লাউ করতে হবে, লাউ তো কেটে রেখে দিয়েছি আমি আগেই। আর এখানে সকালে হচ্ছে গুনগুনের খাবার, তো ওকে আজকে দিচ্ছি আমরা গাজরের হালুয়া। তার মধ্যে এই যে ওর যে বাদামগুলো খায় সে বাদামগুলো পেস্ট করে দেওয়া হবে। আর যেহেতু ফার্স্টেই বললাম যে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সব রান্নাগুলো করছি, তার জন্য কিন্তু এক্সট্রা করে আর কিছু দেখাচ্ছি না, কোনো রেসিপিও শেয়ার করছি না। তো এই যে মাছটা যে ভেজেছিলাম মাথাটা, তো সেই সেম তেলের মধ্যে আমি একটু ফোড়ন দিয়ে দিলাম। তো আলাদা করে কিছু ফোড়ন দিচ্ছি না, এই একসাথে ফোড়ন দিয়ে আমি এখন লাউটা বানিয়ে নিব আর কি, লাউ তরকারিটা হবে আর কি। লাউটা আমি আগেই কেটে রেখেছি, সেটা আর দেখাইনি, ভিডিওটা যাতে বেশি বড় না হয় তার চেষ্টা করছি, তবু ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তো এখানে দেখো মাথা ভাজার সঙ্গে সঙ্গে কিন্তু আমার ফোড়নটা যে দিয়েছিলাম সেই ফোড়নটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখন এই লাউটা কিন্তু আমি হাতে কাটিনি, এই লাউটা আমি মেশিনে কেটেছিলাম। তো যাই হোক বলে দিলাম, কেন অনেক ধীরে ধীরে হয়েছে, ভাবতে পারো হয়তো লাউ হাতে কেটেছি, বাট হাতে কাটা না এটা। তো এরকম করে কাটলে কী হয়, মানে কম সময়তে খুব তাড়াতাড়ি করেই কিন্তু রান্নাটা হয়ে যায়। আর আমি সামান্য লবণ দিয়ে একটু মেখে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি গলে যায় আর কি। তো যাই হোক, লাউয়ের রেসিপি আর কি শেয়ার করবো, তো কম বেশি তোমরা প্রত্যেকেই লাউ রান্না করতে পারো। তো যা চট জলদি যা একটুখানি যেটুকু পারলাম সেটাই শেয়ার করে দিলাম। আর আজকে কিন্তু অনেক কিছু রান্না হচ্ছে, ফার্স্টেই বললাম। আর যে মেনুটা আমি আগে শেয়ার করেছিলাম তোমাদের সাথে, তো সেই মেনুটা মানে মাছের ঝোলটাই আজকে করা হবে। আর এখানে লাউতে প্রথমে লঙ্কা দিতে ভুলে গেছিলাম, তো পরে আমি একটুখানি লঙ্কাও অ্যাড করে দিলাম এখানটায়। তো লাউ বসিয়ে দিয়েছি, এখন আমি মাছগুলোকে একে একে ভেজে নিচ্ছি। আর মাছটা পরে ভাজলাম, কারণ লবণ আর হলুদ দিয়ে না একটু মেখে রেখেছিলাম, তাহলে মাছের মধ্যে লবণটা বেশ ভালো ঢোকে, তো তার জন্য সাথে সাথে কিন্তু আমি মাছগুলো ভাজিনি। আর এখানে দেখো অল্প তেল আর পটকা যে প্রথমে দেখালাম, তো এই তেল দিয়েই তো কিছু হবে না, বাট মাছের একটু ডিম ছিল, তো সেই ডিমটা দিয়ে কিন্তু আর একটা রেসিপি করা হবে, সেটা সেটার জন্য পোস্ত এখানে দিদি আমাকে বেটে দিচ্ছে। আর আমি আগের দিন রাতে না তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম যে চাটনি করব বলে। অ্যাকচুয়ালি প্ল্যানগুলো আগের দিন রাতেই করে রেখেছিলাম যে কী কী রান্না হবে, তো তার জন্য আমি আগে ভিজিয়ে রেখেছিলাম। তো তার জন্য দেখো একদম সফট হয়ে গেছে, মানে বেশি ডলতেও হবে না, অলরেডি কিন্তু তেঁতুল থেকে কিন্তু গা ছেড়ে দিচ্ছে দেখো। তো এটাকে এখন ভালো করে একটুখানি চটকে নিয়ে ছেঁকে নিতে হবে।
আর এর মধ্যে কিন্তু আমি দেবো সামান্য আমসত্ত্ব আর খেজুর, আর এমনি নর্মাল কাজু বাদাম আর অল্প করে কিশমিশ দেওয়া হবে, তো সেটা পরে দেবো। তো এখানে কিন্তু আমার দেখো এটা একদম রেডি। আর এই চাটনিটা কীভাবে করছি জাস্ট হালকা একটু শেয়ার করবো, ফুল রেসিপি আজকে কোনোটাই শেয়ার করতে পারছি না, কারণ ফার্স্টেই বললাম যে তাড়াহুড়ার মধ্যেই সব রান্নাগুলো করছি আমি আর দিদি দুজনেই মিলে। আর এখানে দিদি আমাকে একটুখানি পোস্তটা বেটে দিচ্ছি, আর এই দেখো আমার মাছ ভাজা তো হয়ে গেছে আমার সব, আর সেম তেলের মধ্যে আমি এখন ডিমটা ভেজে নিচ্ছি। আর এখানে আমার লাউ কিন্তু অলমোস্ট ডান, একদম একটু ভাজা ভাজা করে নামিয়ে নেব। আর লাউটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, অল্প হয়ে গেছিলো অবশ্য, কিন্তু খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছিল। আর পোস্ত দিয়ে যে রেসিপিটা বললাম যে করা হবে একটা রান্না, তো তার জন্যই কিন্তু এখানে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে ছোটো ছোটো করে আলুগুলো কেটে রেখেছিলো দিদি, সমস্ত জোগাড় কিন্তু দিদিই করেছে, রান্নাগুলো আমি করেছি। তো এখানে এখন আলুটা ভাজা হবে, এর মধ্যে দেবো সামান্য মটরশুঁটি আর জাস্ট নর্মাল যেখানে লবণ হলুদ দেওয়া হয় সেরকম একটু লঙ্কা দেওয়া হবে। আর মাছের ডিমটা যে ভাজা করে রেখেছিলাম সেটা কিন্তু একদম লাস্টে দেবো, মানে ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর লাস্টে এটা অ্যাড করে একটু নাড়িয়ে মানে নামিয়ে নিতে হবে। আর প্রথমে যে দেখেছিলে যে বেগুন ভেজেছিলাম, এটা কিন্তু এই রান্নাটার জন্যই। আর বেগুনটা যেহেতু ভাজা করে রেখেছি ভালো করে, তার জন্যই একদম লাস্টেই দেবো। আর এই রান্নাটা না প্রথম করলাম বলতে আমি প্রথম খাচ্ছি, দিদিরা এর আগে খেয়েছিল যখন আমার দাঁতের মানে অপারেশন হয়েছিল, দাঁত তুলেছিলাম, তখন দিদিরা রান্না করে খেয়েছিল। তো তারপর আমার আর খাওয়া হয়নি, তো আজকে বানাচ্ছি যেহেতু, তাও আমিও খাবো আজকে। আর খেতে কিন্তু খুব টেস্ট হয়। তো তোমরা যারা এখনও পর্যন্ত এইভাবে রান্নাটা করোনি, চাইলে কিন্তু পোস্ত দিয়ে মাছের ডিম দিয়ে এভাবে একবার করে দেখতে পারো, খেতে কিন্তু ভালোই হয়। তো এখানে কিন্তু আলুটা আর মটরশুঁটিটা ভালো করে ভাজা হওয়ার পরেই পোস্তটা দিয়ে দেওয়া হবে, কারণ পোস্ত দিয়ে খুব একটা বেশি কষাবো না, তাহলে কিন্তু পোস্তর যে একটা সুন্দর গন্ধ সেটা নষ্ট হয়ে যায়। আর একদম শেষে আমরা এখন ডিম আর যে বেগুনটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আর এই পাশে আমি বসিয়ে দিয়েছি চাটনি, একে একে দুটোতেই করা হচ্ছে, নাহলে দেরি হয়ে যাবে। তো চাটনি করার সময় সবসময় আমি করি কি, হালকা চাটনির কালারটা মানে ভালো আনার জন্য যখন ফোড়ন দিয়ে আর কি, সেই ফোড়নটা হয়ে গেলে পরে আমি একটু বন্ধ করে দিয়ে তার মধ্যেই সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিই, তাতে কি হয় চাটনির কালারটা কিন্তু খুব সুন্দর আসে। তো তোমরা চাইলে পরে কিন্তু এরকম করে ট্রাই করে দেখতে পারো যে কালারটা কিন্তু খুব ভালো হয় দেখতে। তো তার জন্য আমি এখানে সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে একটুখানি কষিয়ে নিয়েছিলাম। তারপরে যে ভিজিয়ে রেখেছিলাম যে আমি কাজু আর কাজু না সরি মানে ওই যে যে তেঁতুলের যে জলটা, আর তার মধ্যে আমি পরে আবার আমসত্ত্ব আর খেজুরটা দিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি এখন। একটু সামান্য কষা হওয়ার পরে চিনি টিনি যা দেওয়া সেটাই দেবো। তো আমি কিন্তু চাটনি রেসিপিও শেয়ার করছি না, জাস্ট দেখালাম যে কী কী রান্না করছি। আর এখানে দেখো দিদি এখন ডিমটা ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছে। তো এটা কিন্তু হয়ে গেছে একদম কমপ্লিট, কেন অলরেডি ডিমটা ভাজাই ছিল, তো তার জন্য বেশি খুব একটা সময় লাগবে না। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে বেগুনটা দিয়েই কিন্তু নামিয়ে নেব।
আর অল্প করে বেগুন ভাজা করেছিলাম, কারণ ভাবলাম কি একটু বেগুন ভাজা করিনি, ডাল করিনি, কারণ অনেক কিছু রান্না হয়েছে, তো ডালটা করেও মানে বেকার হতো, কেউ খাবেও না, তো তার জন্য শুধু বেগুন ভাজা করেছিলাম। আর এই দেখো চাটনিও কিন্তু আমার হয়ে গেছে। আর চাটনিটা একটু পাতলা রেখেছি, কারণ সবসময় দেখেছি আমি চাটনি মানে একটু শুকিয়ে যায়, তো তার জন্যই কিন্তু চাটনি একটু পাতলা রাখা হয়েছে। বাট এতটা কিন্তু জলটা থাকবে না, পরে কিন্তু যখন খাওয়ার সময় দেখবে আরও শুকিয়ে যাবে। তো এখানে এক পাশে বসিয়ে দিয়েছি আমাদের মাছের ঝোলটা, যে রেসিপিটা আমি আগে শেয়ার করেছিলাম, সব রকম মশলা দিয়ে যে মাছের ঝোলটা করি সেটাই করছি আজকে। আর একদিকে হচ্ছে গুনগুনের রান্না। আর এখানে আমি টমেটো আর পেঁয়াজটাকে আগেই কেটে না একটু লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, তাতে হয় কি তাড়াতাড়ি করে ভাজাটা হয়ে যায় আর খুব সফট হয়। তো এখানে দুদিকেই দুজন লেগে পড়েছি, দিদি গুনগুনে রান্নাটা করছে আর আমি মাছের ঝোলটা করছি। তো এটা হলেই কিন্তু মোটামুটি রান্না কমপ্লিট। আর ভাতটা একদম শেষে করছি, কারণ ভাতটা একটু গরম গরম থাকলেই ভালো লাগে, এমনিতে শীতকালে একটু গরম খাবারই পছন্দ আমাদের সবারই, তো তার জন্য ভাতটা একদম পরেই করব। তো এই দেখো মাছের ঝোলটা কিন্তু আমার হয়ে গেছে। আর যেহেতু আমি আগে তো রেসিপি শেয়ার করেছি, তার জন্য কিন্তু আমি রেসিপি দেখাচ্ছি না, জাস্ট রান্নাটা করলাম সেটাই দেখাচ্ছি। আর আমি পরে না কড়াটা একটু শিফট করে দিয়েছিলাম, কারণ যে কড়াতে আমি মশলাটা কষছিলাম তার মধ্যে যদি মাছগুলো দিতাম তাহলে হয়তো ভেঙে যাওয়ার একটা রিস্ক থাকতো। যেহেতু মানে আমরা নিজেরা যদি খেতাম তাহলে কোনো অসুবিধা হতো না ভেঙে গেলেও, বাট কেউ বাড়িতে খেতে এলে তাকে তো এরকম ভেঙে গেলে দিতেও ভালো লাগে না। তো তার জন্য কিন্তু আমি পরে এই যে দেখতেই পারছো ছড়ানো যে কড়াটা, এর মধ্যেই আমি মাছটা রান্না করছি, যাতে তাতে কি হয় বলো তো মাছগুলো ভাঙবে না। আর এই দেখো এইভাবে আমি একে একে মাছগুলো খুব সুন্দরভাবে ছড়িয়ে রাখতে পারছি। তো তার জন্যই কিন্তু আমি প্রথমে যে কড়াটাতে রান্না করলাম মানে মশলাটা কষেছিলাম তার মধ্যে আমি মাছগুলো দিইনি, এভাবে একটা বড় কড়াইতে দিচ্ছি, তাতে আমারই সুবিধা হচ্ছে আর মাছগুলো ভাঙবে না, সবচাইতে বড় কথা এটাই। তো এখানে কিন্তু মাছের ঝোল দেখো একদম কমপ্লিট। আর সেদিনকে যেরকম দেখালাম রেসিপিটা, ঠিক টেস্টটা কিন্তু সেমই হয়েছিল। আর এখানে হচ্ছে এখন ভাত। তো চলো ওভারঅল এখানকার কাজ আমার complete.
Good morning everyone, welcome back to my channel. অবশ্যই এখন আর গুড মর্নিং নেই, গুড আফটারনুন হয়ে গেছে। এখন প্রায় সাড়ে বারোটার বাসে চললো। তো যাই হোক, সকাল থেকে তোমাদের সামনে আসার একদম সুযোগ হয়নি, সকাল সকাল রান্না শুরু করে দিয়েছিলাম। আজকে মাসি আর দাদা আসবে যেহেতু, তার জন্য। আর বাড়িতে কেউ এলে না মানে আগে রান্নাটা করে রাখলে ভালো হয়, নাহলে একটু যে গল্প করবো বসে যে সেটা আর হয় না, ওই রান্নাঘরেই দিন কেটে যায়। তো তার জন্যই মানে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি সমস্ত কিছু করে দেওয়া হয়েছে। মাসিরা প্রায় চলে এসেছে, বাড়ির সামনেই এসে ফোন করেছিল। তো চলো রান্না তো কি হয়েছে সব জেনেই গেছো, দেখিয়ে দিয়েছি, তবু ওভারঅল ফাইনাল লুকটা একটু দেখাই আজকে মেনুগুলো কি হয়েছে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত আমার ভিডিওগুলো দেখছো তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। বাবা এই যে দেখো, দেখো আসো, এদিকে আসো, এদিকে আসো। এই যে গুনগুনের সমস্ত কিছু চান টান সাজুগুজু কমপ্লিট, এখন একটু পরে ভাত খাবে। মোনা সবাইকে হাই করে দাও।
হাই, এই কি করি আরে কি করি তাপু মেকআপ।
আর তুমি কি করছিলে এতক্ষণ?
আমি আমি
আচ্ছা তুমি একটু খিচুড়ি গানটা শোনা যেত, খিচুড়ি গানটা।
খিচুড়ি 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 তোকে না পাইয়ে রাখি না কি করি।
আজ ননি ছি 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 ননি,
নিনি সি সি
হাত হিলায় না, আমার হাতটা হিলাচ্ছ কেন তুমি? তুমি সব গান পারো, তাও গান করো না। হুম, কুত্তু বাচ্চা, ও কুত্তু বাচ্চা। তো চলো তাহলে তোমাদেরকে দেখাই মেনুগুলো একটুখানি। আর ও এখন খাওয়া দাওয়া করবে, তো চলো মাসিরা আসলে পরে তোমাদের সাথে সেটাও দেখাবো। তো চলো এখন ওভারঅল তোমাদেরকে একটু মেনুটা দেখিয়ে দিই। তো এখানে রয়েছে ভাত, আর এটা করা হয়েছে যেটা দেখিয়েছিলাম ফার্স্টে, আলু বেগুন মটরশুঁটি দিয়ে মাছের ডিম দিয়ে এটা করা হয়েছে পোস্ত দিয়ে। আর এটা হচ্ছে এই যে চাটনি, চাটনিটা কিন্তু খুব টেস্ট হয়েছে খেতে। আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি, টেস্ট করে দেখছিলাম। আর এখানে অল্প করে বেগুন ভাজা করা হয়েছে। আর এটা গুনগুনে মাছের ঝোল, আর এটা এই যে আমাদের, এইটা আমাদের মাছ। তো যাই হোক, আর এখানে রয়েছে মাথা দিয়ে লাউ। তো এটাই হচ্ছে আজকের মেনু। তো যাই হোক, মেনুটা তোমাদের কেমন লাগলো কমেন্টে চাইলে জানাতে পারো।
তাই বলছে।
দাদা আসবে না?
হ্যাঁ, আসবে। এখনই আসবে। আর আমি আর দাঁড়ায় আছি, দাঁড়ায় আছি। ও গেছে আইসক্রিম আনতে। বললো মা তুমি দাঁড়াও, আমি এসে তারপরে উঠবো। তো দাঁড়ায় দাঁড়ায় দূর করা সবটা, দাঁড়ায় দাঁড়ায় কতক্ষণ থাকবো? ফোন করে দে তো যে মাসি চলে আসছে।
ওই তো বাপিদা চলেও আসছে, আসো আস্তে আস্তে আসো। এই দেখো তোমার জন্য কি নিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এখন তুমি ঠান্ডা দেখো, ধরে দেখো ঠান্ডা না মোনা? হুম, তুমি আগে ভাতটা খেয়ে নাও, তারপরে তোমাকে দেবো, কেমন? পরে পরে। তো এই যে গুনগুন বলছে আইসক্রিম খাবে, তো তার জন্য দাদা আইসক্রিম নিয়ে আসছে। তো মাসিয়া দাদা চলে আসলো। তো চলো এখন আর ভিডিও করছি না, আহ পরে কথা বলছি একবারে। আর গুনগুন এখন খাচ্ছে। আমার না, তুমি কি দিয়ে ভাত খাচ্ছ? মাংস দিয়ে চিংড়ি মাছ দিয়ে? বাবা, রান্না হয়েছে মাছ, আর বলে মাংস আর চিংড়ি মাছ। ভালো, ঠিক আছে, তুমি খাও, আমি এটা ফ্রিজে রেখে দিই, পরে খাবে। চলো ঠিক আছে।
তো গুনগুনের তো খাওয়া হয়ে গেছে, দেখেই নিয়েছো। এখন মাসি দাদা আর মাকে খেতে দেবো, তো তা সেটাই আমি এখন পরিবেশন করছি। আর সবসময় চেষ্টা করি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কিন্তু খেতে দিলে বা নিজেও খেলে কিন্তু ভালোই লাগে। আর বাড়িতে কেউ এলে পরে এভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দিতে এমনিতেও ভালো লাগে। তো এখানে এখন আমি খাবারগুলো সব বেড়ে দিচ্ছি। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো কী করছি না করছি।
তো এখানে আমি খাবারগুলো সুন্দর করে পরিবেশন করে দিয়েছি। আর মাছটা দেওয়ার সময় একটু সাবধানে দিচ্ছিলাম, কারণ অনেকটাই বড় ছিল দেখে ভেঙে যাবে, না ভেঙে যায় আর কি, তার জন্য কিন্তু একটু মানে সাবধানে দিচ্ছিলাম আমি। তো এখানে সবাই খেতে বসে গেছে, আর যেহেতু বেলা হয়ে গেছে আর সবাই তো একসাথে খেতেও পারবো না, কারণ দেওয়া থাওয়া করতে হয়, তো তার জন্য আমি আর দিদি পরেই খেয়েছিলাম। তো আমি আর দিদি যখন খেয়েছি তখন প্রায় বাজে চারটার নাগাদ, চারটাই হবে তখন। তো যাই হোক, এখানে মাসিরা খাওয়া দাওয়া করছে, তো তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নেব। আর গুনগুন তো ঘুমিয়ে পড়বে, তো তার জন্য ওকে আইসক্রিমটা না আমরা আগেই খাইয়ে দিয়েছিলাম। ও কিন্তু এমনি আইসক্রিম খেতে ভীষণই ভালো লাগে। আর জিজ্ঞেস করেছিল যে কী খাবে, আইসক্রিম খাবে না মিষ্টি খাবে, তো ও বলেছিল যে আইসক্রিমই খাবে। তো তার জন্য ও খাওয়া দাওয়ার পরে না ওকে আমরা আইসক্রিমটা দিয়ে দিয়েছিলাম। আর সবসময় আইসক্রিম খাওয়ার পরে বাচ্চা হোক বা বড় হোক, সাথে সাথে কিন্তু নর্মাল যে জল থাকে সেই জলটা খাইয়ে দিতে হয়। তাহলে কি হয়, কোনো রকম ঠান্ডা লাগে না, গলা ব্যথাও হয় না, আর সর্দি লাগার ভয়টাও থাকে না। তো আমরা কিন্তু তাই করি, আমরা যখন আইসক্রিম খাই তখন আইসক্রিম খাওয়ার পরে পরে জল খেয়ে নিই। আর গুনগুনকেও তাই করেছি, তার জন্য কিন্তু গুনগুন আইসক্রিমটা খেয়েছে, কিন্তু ওর কিন্তু কোনো রকম মানে সর্দি লাগেনি আর কি। তো যাই হোক, এটা একটা টিপসই বলতে পারো। তো তোমরা যারা জানো তারা তো অবশ্যই জানবে, আর যারা জানো না তাদেরকেই বলে দিলাম ধরো। তো এখানে দেখো আমি আর দিদিও খেতে বসে গেছি। দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, একেবারে এখন খাবো আইসক্রিমটা, কারণ খাওয়া দাওয়ার পর ভেবেছিলাম খাবো, কিন্তু মানে এতটা লেট হয়ে গেছিলো তারপর আর কারোর ইচ্ছা ছিল না খাওয়ার। আর তার জন্য দেখো সবাই তো গল্প করতে করতে, এখানে দাদাও গল্প করতে ঘুমিয়ে পড়েছে, মাসি গল্প করছে মায়ের সাথে। তো সবাই যাই হোক, একটা খুব সুন্দর একটা আড্ডা জমেছে সবার সাথে একসাথে। অনেকদিন পর মাসিরা এলো, তো ভাবলাম কি তাহলে এখন মানে এখন কিন্তু প্রায় সাতটা কি সাড়ে সাতটা বেজে গেছে, তো এখন এই সময় ভাবলাম কি আইসক্রিমটা খেয়ে নিই। আর আমি তো যে ডাব্বাতে এনেছিল সেটাতে তো গলে যাবে দেখি, আমাদের বাড়িতে ছিল এরকম আইসক্রিমের ডাব্বা, এই আইসক্রিমটা কিন্তু মাসিরা এর আগে এসেছিলো তখন মানে এনেছিল, তো সেই ডাব্বার মধ্যে আইসক্রিমটা আমি ঢেলে আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো তার জন্য যদি গলেও যায় না তো এই ডাব্বাটার মধ্যেই থাকবে, এটাই সুবিধা।
দিয়ে দাও বাপিদাকে, দিয়ে দাও ওটা, ওটা বাপিদাকে দাও, এটা বাপিদাকে দাও।
বড় বউ আবার ওই ছোট বউ কান ভাঙানি দেয়, সেগুলো আবার ডোপ করে গিলে দেয়। আমাদের মা বলে ভালো।
মাসি কেটে দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি। অমনা তুমি খাবে? অল্প খাও এখান থেকে। ও এক খেপ খেয়ে নিল না, ওই জন্য এখন আর ইচ্ছে নেই খাবার। ওর আবার ওরকমই, একবার খেয়ে নিলো খেয়ে নিলো ব্যাস।
আর আমরা এখন এখানে সবাই আইসক্রিমটা এনজয় করছি। আর বিকেলে কিন্তু বেশি কিছু আর পরে খাওয়া হয়নি, কারণ দুপুরের খাবারটা এত লেট করে হয়েছে, তো বিকেলে শুধু চা খেয়েছে পরে। আর এখন গল্প করতে করতে প্রায় কিন্তু নটা বেজেই গেছে, মানে কতক্ষণ যে সময়টা দৌড়ে গেল বুঝতেও পারলাম না, পটাপট পটাপট করে রাতও হয়ে গেল। তো মাসিটা এখন একটু পরেই বেরিয়ে যাবে, তো আর বেশি ভিডিওটা বড় করছি না, এমনিতেই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তবুও বলবো যে সকল বন্ধুরা আমাকে ভালোবাসো তারা প্লিজ ভিডিওটা ফুল ওয়াচ করে দিও।
তো চলো মাসিরা এখন চলে গেল বাড়িতে, তো অনেকটাই রাত হয়ে গেছে, নটা পাঁচ বেজে গেছে। তো চলো আজকের মতন ব্লগটা এখানে রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও। আর যে সকল বন্ধুরা নতুন দেখছো তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye, good night. নতুন কোনো ব্লগ ভিডিও খুব তাড়াতাড়ি আবার দেখা করছি, ততক্ষণের জন্য বাই বাই।